তো welcome to new vlog. তো এর একটা ধামাকাদার ভ্লগ নিয়ে চলে এসে, আর আজকে দেখবান সবাই মিলে সাইকেল ধরে যাই। কোনে যাই সাইকেল ধরে? এই চালা। হ্যাঁ?
কানোরঘাট।
কানোরঘাট, কানোরঘাট নয়, নদীর ওপর, এক কথায় নদীর ওপর মাঠ আছে, মাঠত যাই আমরা শুটিং করবা। আর এদিকে হচ্ছে কে কে আসে আজ দেখাবান। अभी हम सीधा जाएगा মাঠত, উনা জানে শুটিং হবে। তো চলো বন্ধুগিলা, কি কি আমরা কীর্তিকাণ্ড করি এই ভ্লগটা দেখা পাবেন, বুঝে বলেন? তো চলো ডাইরেক্ট জানে উনা দেখা হচ্ছে। সব গাইস চলে আসিয়া। তো বর্তমানে আমার নদী চলে এসে, এটা হচ্ছে কোন নদী? এটা হচ্ছে টাঙ্গর নদী। এটা বর্তমানে হাঁটি হাঁটি যাওয়া হবে। তো এই যে পার হচ্ছে সবাই। তো গাইস, তাল গাছের যদি ভিউ নিবা চান তো নদীর এবার চলে আসেন মেলায় তাল গাছ। আর আগে আমরা কোনা যেন ওই তাল গাছগুলো শুটিং করবা। ডাউরিয়া। ও হচ্ছে ইনা বেশি আছে, কিন্তু ইলা হচ্ছে ছোট ছোট আছে, ওগুলা বড় বড় আছে, রাস্তার ধারে ইচ্ছা তো তার জন্য দেখতে না বেশি মজা করে।
ওটা ডিজাইন আছে, আর এটা জিনিস আছে।
জিনিস আছে।
র‍্যান্ডম।
র‍্যান্ডম।
ভালো হয়নি, এটা হচ্ছে জঙ্গল, যাকে বলে, তালের গাছ।
ডিজাইনগুলা দেখেন, তালের গাছের এই যে পাতগুলা, ডিজাইনগুলা দেখো, কিভাবে খালি ডিজাইন করে কাটিয়া, সেই সুন্দর করে কাটিয়া, খালি আছে পাতগুলা কাটি নিয়ে ঠালগুলা থুই দিয়ে নাকি?
ওটা এক পা দুই পা করে উঠবে।
আচ্ছা।
ওই সিঁড়ি করছে।
তার জন্য থুয়া নাকি? এই তালে গাছগুলা জিঙ্গা বড় হবে, এই যে দেখাবান ধারে ধারে যেগুলা আছে, এই তালে গাছগুলা জিঙ্গা বড় হয়ে যাবে, উনকা শত শত কোটি টাকার ভিউ হয়ে যাবে এক কথায়। আর রাস্তাটা উনকা সেই হয়ে যাবে দেখতেও। আর এই জায়গা শুটিং করতে জিঙ্গা খুব ভালো হবে, মানে সেই ভালো হবে। তো বর্তমানে সবাই মিলে চলে এসে, এই যে এদিক চলে এসে একদম মেন ক্যাপ্টেন, ক্যাপ্টেন, একটা টিমের ক্যাপ্টেন এই যে, আর একটা টিমের ক্যাপ্টেন দেখছে। আর বর্তমানে ইলা কে আছে, এটা হচ্ছে চিনেন তো ভালো করি, ক্যামেরাম্যান। আচ্ছা, ইলা অ্যাক্টর।
দীপক বর্মন।
ইও তো এই যে একদম খেলার জন্য রেডি। বর্তমানে আমরাও রেডি, এখানে পুরো একদম খেলে নিল। আর এখন ডাইরেক্ট খেলা চালু হবে। তো চলো দেখি কে কে কার টিমের হয়।
এইটার ব্যাপারটা কি কদি শুটিংটার? আগেকার দিনে কি হচ্ছিল, মোবাইল টোবাইল ছিল নি, সবাই একনা খেলাধুলা টেলাধুলা করিল একসঙ্গে, কোনো চিন্তা ভাবনা নাই। আর ওই জিনিসটাই দেখামো, এটা হচ্ছে আগের, আর তারপরে হবে বর্তমান। বর্তমান দিনে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কারো খেলার টাইম নাই। এই হচ্ছে কাহিনী। তো চালু করা যাক, চলো।
কি রে, রে?
সব চলবে, সব।
ये তো হাতির মতন।
খেলা হবে!
আস্তে, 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 আস্তে।
দাঁড়া, দাঁড়া।
ওই, গোদাই মোর পাকে আয়। রাহুল মোর পাকে। বিপুল মোর পাকে।
তুই আয়, আগে একলা একলা নিলে হবে নাকি? আগে হবে, টস হবে, আসো।
আজিস কেনে? আজিস কেনে?
এই, তোমরা যাও।
তোমরা যাও, তোমরা যাও, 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 যাও।
ঠেলে দিব না, আসবে দিলে।
রেডি? হ্যাঁ, কো, হাসবা নাই।
অ্যাকশন।
হ্যাঁ, আমরা টেনশন করিম।
ওই বাবলু আসিয়া, বাবলু মোর, বাবলু মোর।
চলো। না, না, হ্যাঁ।
চলো। ওই বাবলু আসিয়া, বাবলু মোর।
এই, সবলা তুই নে। আরে দেখ তো, আমরা কতক্ষণ আর তোমরা কতলা? তাহলে নে, এমা কোনি না। নে, যাও, যাও, যাও। সবলাই চলে যাও। মুই একলাই খেলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ওই একলা পারে।
তোমরা যাও, তোমরা যাও।
বন্ধু মোর, একলা পারা যায়। রেডি, ক্যামেরাম্যান রেডি? না, রেডি? বিপুল, ধর, মার, পার কর, পার কর।
বাবলু মার। এই ক্যামেরাম্যান।
ও, ও, ধর।
দে, দে, দে।
ওই!
এত রোদে ফুটবল খেলানো মজা আলাদা।
দাঁড়াও, রেডি? হ্যাঁ।
ওই, ওই!
এত মিস্টেক হয়ে যা।
হ্যান্ডবল, হ্যান্ডবল ধরাও, হ্যান্ডবল। ওই বল ধর, বল ধর।
আরে হে না রে।
হ্যাঁ, নিনা না গিয়া।
আরে ইনা লাগিয়া। ইনা লাগিনি, ইনা লাগিয়া, ইনা লাগিয়া। অল্পতে ইনা হলো, ইনা লাগিয়া। আরে ইনা লাগিয়া ভালো করে মার। চলো। আরে ইনা লাগিয়া, ইনা।
আরে!
হ্যাঁ।
রেডি?
ইনা লাগিয়া, ইনা।
হ্যান্ডবল! আরে, ইনা লাগিয়া মুই দেখিও, মুই দেখিও। হ্যান্ডবল, হ্যান্ডবল হবে কেন? আরে, হ্যান্ডবল! দিকে।
আচ্ছা, না, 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 না। হেন না, মোরে হেন না।
হ্যাঁ।
মার।
দাঁড়া। আমরা আগে খেলবা না ওটা কই, তাহলে বেশি মানাবে।
এই দেখ, এক, দুই, তিন, ইস্তা কি হবে? তোমরা কত ছোট করিয়া এলেন?
এই, গোল দিবা পারেননি, গোলকি ছোট হয়ে গেল না? তো তোমার গোলকিটা কত বড় দেখা। তো দেখা তো, দেখা, দেখা, কত বড় গোলকি।
বাইরে বাদে। দেখ,
দেখা, তোর গোলকিটা দেখা।
এই সর, এই দেখ, এই দেখ, এক, দুই, তিন।
My mistake.
কত ছোট।
দেখ, হারামজাদা, দেখ ভালো করে।
আমারটা বড় আছে অল্প।
অল্প নয়, অনেকটা বড়।
খালি মিছা কথা।
এই,
আমাকে মার দেবে দেখি।
তো গাইস, এখানকার শুটিং বর্তমানে শেষ। এখন সবাই রেস্ট নেয়। এই দে, ওদের বাতাসে কালো হয়ে গেলে সবাই ছুয়া গেলা।
তোর মাথা তো।
তোর মাথা তো। মাথা তো।
এ থতলা, ইলে এত থতলা হয়ে গেলে আমরা কি দি খাই? আমরা সুপারি খাই মনে হয়। হ্যাঁ দীপক? সুপারি, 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 আমরা সব সুপারি খাই। তো বিপুল, তুই কি খাই দে?
মুই টক দই।
টক দই? আচ্ছা, থাম্বনেল নেওয়া আছে, থাম্বনেলটা মানে নিয়ে গেছে আমার বাড়ির ডাইরেক্ট। অ্যাকশন!
গাইস, বর্তমানে মোর সিয়ান করা হয়ে গেলে, ইনকা বাদ বাকি দেখাবেন সবুজ দা, দীপু দা, বিপুল দা, সবাই শুটিং করে। শুটিং না, সিয়ান করে।
আচ্ছা। আরে গার্লফ্রেন্ড তো মোর আছে, মুই কি সবসময় কথা কম কদিন? তোমরা খালি ফোন
তুই মোর ফোনটা না ধরে বন্ধুর সাথে আড্ডা মারিস।
Ready, action.
চল, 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 হারামজাদা, চল তাড়াতাড়ি চল।